সোনা, তোমাকে কিচ্ছু কিনে দিচ্ছে না? ও সোনা, তোমাকে কিচ্ছু কিনে দিচ্ছে না? পুতুল কিনে দেয় না, গাড়ি কিনে দেয় না, বন্ধু কেউ কিচ্ছু কিনে দিচ্ছে না মা? ওরা সবাই বাজে বলো।
তাহলে তুমি রাগ করে শুয়ে আছো?
তুমি রাগ করেছো? খুব রেগে গেছে। পুতুল কিনে দেবো? টাকা দাও। টাকা দিয়েছো?
এই করতে টাকা নয়, আমার ভূগোলে চললে গিয়ে টাকা চেয়েছে।
সব শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
সব কি করেছো? ক্যাডবেরি খেয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি এত ক্যাডবেরি খাও? তোমার ঘরের টাকা দিয়ে তুমি ক্যাডবেরি খাও?
তোমার দাঁতে পোকা লেগেছে। আমার তাকে মাথাকে চলছে।
তাই? তুমি শুধু দুষ্টু কথা বলো, তাই না? তুমি একটা দুষ্টু মা।